আমি Halishahar TV চ্যানেলের মাধ্যমে আমার চট্টগ্রাম 11 সংসদীয় আসনের সর্বস্তরের ভাই বোনদেরকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। eid mubarak।
প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং বিদেশে টিভি সেটের সামনে যে যেখানে বসে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন, সবাইকে জানাই Halishahar TV চ্যানেলে সুস্বাগতম। আজকে পবিত্র ঈদ উল ফিতরের উপলক্ষে আমাদের Halishahar TV চ্যানেলের মাধ্যমে ঈদের শুভেচ্ছা বিনিময় করছেন হালিশহরের কৃতি সন্তান, Halishahar মণিনগর 37 নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর এবং চট্টগ্রাম 11 সংসদীয় আসনের জামাত মনোনীত প্রার্থী জনাব মোহাম্মদ শফিউল আলম। আমরা সরাসরি ওনার বক্তব্য নিয়ে যাচ্ছি আপনাদেরকে। আমাদের প্রচারকৃত অনুষ্ঠানটি যদি আপনাদের ভালো লাগে, তাহলে like, share, comment করে আমাদের Halishahar TV চ্যানেলের পাশে থাকার জন্য সবাইকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Halishahar TV চ্যানেলকে ধন্যবাদ। আমি Halishahar TV চ্যানেলের মাধ্যমে আমার চট্টগ্রাম 11 সংসদীয় আসনের সর্বস্তরের ভাই বোনদেরকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। eid mubarak। আসলে বিগত 15.5 বছর আমরা প্রায়শই আমাদের পরিবারের সদস্যদেরকে সাথে পাইনি। বিশেষ করে লাস্ট 3.5 বছর আমি ক্রস ফায়ার এড়ানোর জন্য দেশের প্রত্যন্ত অঞ্চলে পালিয়ে পালিয়ে বেড়াতে হয়েছে। মহান আল্লাহর শুকরিয়া যে আজকে দীর্ঘ অনেক বছর পর আমার প্রাণপ্রিয় এলাকাবাসীর সাথে ঈদ করার সুযোগ পাচ্ছি। একটু কষ্ট আছে, গত রমজানে আমার বাবা বেঁচে ছিল, কিন্তু এই রমজানে আমার বাবা বেঁচে নেই। অভাবটুকু আছে, বাবার অভাবটুকু। এছাড়া মানুষের সাথে, সাধারণ মানুষ দীর্ঘদিন আমাকে মিস করেছে, আমিও মিস করেছি। তো সকলের প্রতি অনুরোধ যে আমরা একটি নতুন যাত্রা শুরু করেছি জুলাই বিপ্লবের মধ্য দিয়ে, এবং বাংলাদেশ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান, বাংলাদেশের সবচাইতে যোগ্যতম ব্যক্তির হাতে বাংলাদেশ। এই রমজানে আমরা দীর্ঘ অনেক বছর পর এমন একটি বাজার পেয়েছি যেখানে মানুষ তার ক্রয় ক্ষমতার মধ্যে সব কিছু ছিল মোটামুটি। এইবার দীর্ঘদিন, দীর্ঘ অনেক বছর পর কিন্তু আমরা এমন একটি তারাবি পড়লাম, আমরা একেবারে এই ইলেকট্রিসিটি কোনো রকমের সমস্যা করেনি, কোনো রকমের বিদ্যুৎ বিভ্রাট ছাড়া আলহামদুলিল্লাহ এবার আমরা রমজান যে তারাবি সেগুলো সম্পন্ন করতে পেরেছি ভালোভাবে। এই জন্য মহান আল্লাহর শুকরিয়া আদায় করছি। এলাকাবাসীদেরকে অনুরোধ করব, আমরা সকল ধর্মের, সকল বর্ণের, সকল দলের, সকল মতের মানুষের সাথে সকল ভেদাভেদ ভুলে গিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে সামনের দিকে এগিয়ে যাই। জাতি আমাদের কাছে একটি ঐক্যবদ্ধ প্রচেষ্টা আশা করছে। এই ঈদের আনন্দের মধ্যে দিয়েই একটি আনন্দঘন পরিবেশ বাংলাদেশে শুরু হবে এবং আমরা সকল ভেদাভেদ ভুলে আমরা ইনশাল্লাহ একে অপরকে কাছে টেনে নিব। সকলের বসবাসযোগ্য একটি মানবিক বাংলাদেশ হবে, এই প্রত্যাশা রাখি। পরিশেষে হালিশহর টিভি চ্যানেলকে ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে হালিশহর টিভি চ্যানেলের স্বত্বাধিকারী আমার ছোট ভাই, আমার অত্যন্ত আপনজন, প্রিয়জন দেলোয়ারকে এলাকার বিভিন্ন সমস্যাগুলো জনসম্মুখে তুলে ধরার জন্য, সোশ্যাল মিডিয়াতে প্রচার করার জন্য আমি হালিশহর টিভি চ্যানেলের উত্তরোত্তর সাফল্য কামনা করছি এবং আমার পক্ষ থেকে সব ধরনের সহযোগিতার আশ্বাস প্রদান করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।